অস্ত্রের আঘাতের চাইতে মানুষের কথার আঘাত বেশি মারাত্মক, কারণ অস্ত্রের আঘাতের ক্ষতগুলা ওষুধ দিয়ে নিরাময় করা যায়, কিন্তু কথার আঘাতের তৈরি হওয়া ক্ষত কোনো ওষুধই নিরাময় করতে পারে না, বা নিরাময় হলেও সেই কথার আঘাত চিরকাল মনে থেকে যায়। তাই আমাদের উচিত আমাদের কথা বলার দ্বারা বা আমাদের কথা শুনে যেন কারো কোনো কষ্ট না লাগে, কারণ আমরা তো আর চিরস্থায়ী নই, আমরা অমরও নই। হুম তো আমরা আজ আছি কাল নাও থাকতে পারি। তাই হয়তো ক্ষমা পাওয়ার বা ক্ষমা চাওয়ার সুযোগটা নাও হতে পারে। তাই আমাদের প্রত্যেকেরই কাউকে কোনো কথা বলতে বা কথা দিতে সময় এটা লক্ষ্য রাখতে হবে যে যেন আমার কথার দ্বারা কেউ কষ্ট না পায়, কারণ কষ্ট পেলে হয়তো আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করে দিল, কিন্তু মানুষের যে আঘাত, মানুষকে যে আমি আঘাত দিছি, আমার কথার দ্বারা যে মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে, সেইটা আমি হয়তো ক্ষমা করাইতে পারবো না। তখন হয়তো উম অপূর্ণতা নিয়ে এই দুনিয়া ছাড়তে হবে। তাই আমাদের সবাইকে কথা বলা এবং নিজের কথার প্রতি নিয়ন্ত্রণ রাখাটা জরুরি, কারণ মানুষের কথায় ওই যে বলে একটা কথা প্রবাদে প্রচলিত আছে যে কথায় যুদ্ধ বাজে আবার কথায় যুদ্ধ থামে। তো যুদ্ধ যাতে না বাঁধে বা আমার কথার দ্বারা যেন আপনার আমার কথার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, এটা আমাদের করা উচিত। আমার কথার দ্বারা কারো উপকার না হোক, কিন্তু আমার কথা বা আমার কাজে যেন কারো ক্ষতি না হয়, এটাই সবার লক্ষ্য হওয়া উচিত, এইটাই মানে করা উচিত। কারণ মানুষের হক, বান্দার হক অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটা বান্দার সাথে যে হকটা জড়িয়ে জড়ানো সেইটা আল্লাহ তাআলাও কিছু করতে পারেন না। কারণ হলো বান্দার হিসাব বান্দার সাথে, বান্দার হিসাব বান্দার সাথে। আপনি আজকে ক্ষমতাবান, আপনি ক্ষমতার নিজের ক্ষমতার বড়াই দেখিয়ে একজন দুর্বলের উপর অত্যাচার করলেন, কাল কিয়ামতের মাঠে তাকে মাজলুম বানিয়ে যে আপনি জালেম হলেন, হয়তো হাসরের মাঠে তাকে শক্তিশালী বানিয়ে আপনাকে দুর্বল বানিয়ে তার প্রতিশোধ কিন্তু নেওয়া হবে, এবং তার চাহিদা মোতাবেক নেকিও কিন্তু আপনার আমলনামা থেকে কেটে দেওয়া হবে। সুতরাং কোনো কাজ করার আগে আর কোনো কথা বলার আগে আমাদের একজন মুমিন হিসাবে হিসাব রাখা উচিত যে নিয়ন্ত্রণ রাখা উচিত যে আমরা কাকে কখন কি বলছি আর সেই কথা বা কাজের ফলাফল কি হতে পারে। হ্যাঁ, এটাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুন এবং আমার কথাগুলোর উপর নিজের আগে আমল করার তৌফিক দিক। আমার ভিডিও বা আমার বলা কথাগুলো আপনাদের কেমন লাগে সেটা আপনারা জানাতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে ছাড়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।